আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলো আমাদের মাঝে একদম আনকমন নতুন ড্রেসগুলো। আর এই নতুনগুলো ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটা কিন্তু অরিজিনাল চিনিগুড়া তোষর সিল্কের কাপড়। আর আমি যদি ডিজাইনগুলো একটু দেখাই, সামনে থেকে যদি একটু ডিজাইনগুলো দেখাই, এইখানে কিন্তু সম্পূর্ণ সুতার কাজ, একদম পুরোটা সুতার কাজ, একদম পুরো নিচ মানে উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই সুতার কাজ। আর এই দিকে যেগুলো দেখতেছেন এগুলো সব ডলারের কাজ। আর এটা অ্যান্টিক জরি দিয়ে কাজ করা। আর এই সাইডে কিন্তু, এটার সাইডে যে আছে এটা কিন্তু প্রিন্ট করা, সাইডে প্রিন্ট করা, হাতায় প্রিন্ট করা থাকবে, ফুল হাতা থাকবে। আর এটা অবশ্যই চিনিগুড়া কাপড়। আর এটা ব্যাক পার্টটা যে আছে, আমি যদি ব্যাক পার্টটা দেখাই, এইখানেও কিন্তু পুরো ব্যাক পার্ট সুন্দর প্রিন্ট করা। আমাদের ভিডিওটার একটাই উদ্দেশ্য, আপনার ভিডিওতে আমরা যেটা দেখাইতেছি একদম এক্স্যাক্টলি সেম এই প্রোডাক্টটাই কিন্তু পাবেন। আর এইখানে কিন্তু এই নিচে যে একটা প্যানেল আছে, এই প্যানেলটাও কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, একদম মানে কোনো কালার টালার ওঠার কোনো সম্ভাবনা নাই, যেহেতু অ্যান্টিক গোল্ডেন দিয়ে কাজ করা সুতার কাজ, একদম 100% গ্যারান্টি, এক ফোঁটাও কালার উঠবে না, একদম সেম টু সেম পাবেন। তো এটা হলো কামিজটা, এটার সাথে অবশ্যই একটা ওড়না থাকবে। আমি যদি ওড়নাটা একটু দেখাই, এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটাও কিন্তু পুরো চিনি গুঁড়ার ভিতরে দেখেন, পুরো 5 হাত ওড়না। আর ওড়নার সাইডে কিন্তু আপনার দুই সাইডে কিন্তু এরকম ঝালর থাকবে, যেরকম দেখতেছেন ভিডিওতে, দেখেন কত সুন্দর ঝালর সিস্টেম করা। আর ওনার কাপড়ের কোয়ালিটি যেটা দেখতেছেন একদম সেম। অনেকেই চিন্তা করেন যে ভাই একটু কম প্রাইসের মধ্যে চাইতেছেন, তো কম প্রাইসের জিনিস কিন্তু কম দামি জিনিসই দেয়। আর আমাদের যেটা ভিডিওতে দেখতেছেন আমরা কিন্তু সেম এই প্রোডাক্টটাই দেখাবো, এই প্রোডাক্টটাই দিব। আর এই যে আপনার এইখানে যে কাজগুলো দেখতেছেন, যত সুন্দর কাজ করা, এক্স্যাক্টলি সেম এরকম কাজের যদি আপনারা কম রেটে পান তো নিতে পারবেন। আর আমাদের যেটা ভিডিওতে যেটা দেখাইতেছি, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় সেম টু সেম কিন্তু দেখে রাখতে পারবেন। এটার সাথে আপনার আমি যদি একটু সালোয়ারটা দেখাই, সালোয়ারটাও কিন্তু একদম লিলেনের কাপড়, দেখেন এই যে নিচের দিকে কিন্তু এরকম সালোয়ারের কাজ করা। আর এটা কিন্তু অনেক চওড়া বহর, দেন 2.5 হাত বহর। অনেকেই বলেন যে আমরা স্বাস্থ্য বেশি, সালোয়ার হয় না, তাদের জন্য বলি দেখেন কতটা বড়, মানে আমার এই পর্যন্ত, মানে আপনি যে কোনো মাপে বলেন, সালোয়ার বলেন, প্লাজো বলেন, মানে এভরিথিং সবকিছুই কিন্তু মানে প্যান্টও বানাইতে পারবেন, যেটা মনে চায় ওইটা কিন্তু বানাইতে পারবেন এই কাপড়টা দিয়ে। আর এটা নিচে অবশ্যই পায়ে দুই পায়ে ডিজাইন থাকবে। তো আমি একটু কালারগুলো দেখাই দিচ্ছি। এটা হলো আপনার বিস্কিট কালার। এরপরে যে কালারটা আমরা দেখাবো এটা হলো আপনার পিঁয়াজ কালার। অনেকেই পিঁয়াজ কালারটা পছন্দ করেন, তাদের জন্য কিন্তু পিঁয়াজ কালারটা নিতে পারেন। এটার সাথে অবশ্যই মানে ডিজাইন আমরা যেটা দেখাচ্ছি সেম, এটার সাথে অবশ্যই উন্না থাকবে মেরুন কালারের, কন্ট্রাস্ট কালার। যেমন এটা পিঁয়াজ কালারের বডি, আপনার স্ক্রিনশট মেরে রাখেন, ভিডিওতে যেটা দেখাইতেছি সেম টু সেম পাবেন। এখানে যে আপনার বডিটা দেখতেছেন, মানে জামার বডি এবং ওড়নাটা একটু একসাথে রাখলাম, স্ক্রিনশট মেরে রাখবেন, যেটা দেখাইতেছি সেম এটাই দেওয়া হবে। তো এটা হলো আপনার ওড়না, ওড়নাটার মধ্যেও কিন্তু দেখেন কত সুন্দর কাজ করা, এই যে দুই পাশে ঝালর সিস্টেম করা, ওড়নাটাও চিনি গুঁড়ার ভিতরে কাপড়, ওড়নার কাপড়টাও। আর এটা সবচেয়ে হাই কোয়ালিটির, এই যে এখানে যে কাজগুলো দেখতেছেন সেম কাজের একদম সেম কোয়ালিটি থাকবে এটার মধ্যে, একদম গলা টলা সব করা। অনেকেই বলেন যে বানানো ড্রেস প্রাইস কম, তো তাদেরকে বলবো যে বানানো ড্রেসটা আর আনরেডি ড্রেসটার সুবিধাটা হলো এরকম, যেমন এই ড্রেসটা আপনি যদি নেন আপনার 32 থেকে 50 বডি কিন্তু বানাইতে পারবেন। আর বানানোটা কিন্তু আপনার সাইজ মতো বানানো থাকে, আর এটা নিলে আপনার সাইজ অনুযায়ী বানাইতে পারবেন, তাতে কিন্তু আপনাদের সুবিধা। যে কোনো মাপের অনেকেই ড্রেস ফিটিং করেন তাদের জন্য কিন্তু পারফেক্ট, যে সাইজ টেলার্স থেকে বানাবেন এক্স্যাক্টলি সেম সাইজে কিন্তু বানায় নিতে পারবেন। আর এগুলোর সাথে কিন্তু মানে পুরো থ্রি পিস কিন্তু, এই যেরকম যেটা দেখাচ্ছি থ্রি পিস, প্রত্যেকটা কালার আমরা একটু দেখাই দিচ্ছি। এরপরে যে কালারটা দেখাবো এটা কিন্তু সুন্দর একটা পেস্ট কালার। দেখেন একদম ভিডিওতে, মানে ভিডিও করার একটাই উদ্দেশ্য, কালার যেটা দেখতেছেন ভিডিওতে আপনার প্রোডাক্ট সেম আপনার দরজায় যখন পৌঁছাবে এক্স্যাক্টলি সেম এই প্রোডাক্টটাই কিন্তু পাবেন। এখানে যেরকম ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম হুবাহুব সেম টু সেম আছে। আর এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট। ব্যাক পার্টটা একটু দেখেন যেরকম আছে সেম এরকম পাবেন। এটার সাথেও কিন্তু কন্ট্রাস্ট কালার, যেমন এটা বডিটা আপনার পেস্ট কালার, এটার সাথে যেমন ওড়নাটা আছে, ওড়নাটা কিন্তু আপনার মেরুন কালার, একদম যে কালার আছে সেম মেরুন কালারটাই। আবার এটা পুরো কিন্তু এরকম 5 হাত। আর এই যে ওড়নাটা দেখেন পুরো একদম নিচ থেকে উপর পর্যন্ত পুরোটাই কিন্তু এরকম প্রিন্ট করা থাকবে, পুরো ওড়নার ভিতরে এভাবে প্রিন্ট করা থাকবে। সালোয়ারের ভিতরে কিন্তু এরকম প্রিন্ট করা থাকবে, যে সালোয়ারটা সালোয়ারের ভিতরে কিন্তু এরকম সেম প্রিন্ট করা থাকবে। আর আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের দোকানে এসে প্রোডাক্ট নিতে পারবেন। এই নতুন ডিজাইনের ড্রেসগুলার চাইলে দোকানে এসে নিতে পারবেন, আবার চাইলে সরাসরি কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারগুলো যোগাযোগ করতেও পারবেন। আর আমাদের দোকানের ঠিকানাটা যদি বলে দেই, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের দ্বিতীয় তলা, দোকান নাম্বার অনলি 11, সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আর সারা বাংলাদেশ কিন্তু আমরা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকি। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।